হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আবারও একটা নতুন চাকরির সংবাদ নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম নতুন ভিডিও। রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে চাকরির মেলা, অর্থাৎ বেকারদের জন্য দারুণ সুসংবাদ। আপনারা যে দেখেছেন এর আগে রাজ্য সরকারের উপলক্ষে ওয়েস্ট বেঙ্গল জব ফেয়ার 2023-এ একটা হয়েছিল, আবারও একটা 2024-এ রিক্রুটমেন্ট করতে চলেছে। তো এই পদ্ধতিটা কীভাবে কি করতে হয় আমি ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন কি কি করতে হচ্ছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে এই যে জব ফেয়ার অনুষ্ঠান যেটা চালু হয়েছে 2024-এ, এটার আবেদন পদ্ধতি কিন্তু না হবে অফলাইন না হবে অনলাইন। তো আপনাদেরকে কি করতে হবে সেটা বিস্তারিত আমরা দেখি। দেখুন যে আয়োজককারী সংস্থা কারা, যে রাজ্য সরকারের Department of Technical Education Training and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে এই জব ফেয়ার 2024 আয়োজন করা হয়েছে। এবার দেখব আমরা কি আবেদন পদ্ধতি। তো আবেদন পদ্ধতিটা বলা আছে যেমন কি, যে এটা যেহেতু একটা মেলার মতো, মেলায় যেমন ঢুকতে কোনো আপনাদের কোনো পারমিশন লাগে না, তেমনি এই যে জব ফেয়ার অনুষ্ঠান যেহেতু জব চাকরির মেলা, সেখানে ঢুকতেও কোনো আপনাকে কোনো অনুমতি নেওয়া লাগবে না। কিন্তু কি নিয়ে যেন লাগবে আপনাকে সেটা আমি বলবো। আপনাদের লাগছে কি প্রয়োজনীয় ডকুমেন্টস, যে আপনাদের যে স্কিলের আপনার যে স্কিল আছে, যে শিক্ষাগত যোগ্যতা আছে, যে যদি IT number থাকে, আইটিআই করা থাকে তাহলে সে সার্টিফিকেট, আপনাদের যে সমস্ত ডকুমেন্টস সহ সেখানে গিয়ে উপস্থিত হতে হবে। তো উপস্থিত করতে পারবেন কারা, যে যেহেতু গভর্নমেন্ট আইটিআই ক্যাম্পাসে এই মেলার আয়োজন করা হয়েছে, তাই জব ফেয়ারে যে সকল চাকরির প্রার্থীদের পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল এবং পিবিএসএসডি শাখার ট্রেনিং রয়েছে তারা অংশগ্রহণ করতে পারেন। শুধুমাত্র গভর্নমেন্ট আইটিআই ক্যাম্পাসে এই মেলার আয়োজন করা হয়েছে, অন্য জায়গায় নয়। তো লোকেশান কি দেওয়া আছে আমরা দেখে নিই। জব ফেয়ার 2024 আয়োজিত হবে দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই ক্যাম্পাসে। তাই যে সকল চাকরি প্রার্থীরা জব ফেয়ার 2024-এ অংশগ্রহণ করতে আগ্রহী তারা দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই ক্যাম্পাসে প্রয়োজনীয় ডকুমেন্ট নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়ে পৌঁছে যাবেন। সময়সূচি আপনাদের মধ্যে নির্ধারিত করা হয়েছে একটা। তো দেখুন কী কী দেওয়া আছে। এখন থেকে নোটিফিকেশানটা আমার কাছে 24 তারিখে থেকেই এসেছিলো। তো এখন থেকেই শুরু করে আপনারা যাবেন 30শে সেপ্টেম্বর 2024 9টা 30 মিনিটের মধ্যে আইটিআই ক্যাম্পাসে। যাদের এই কোর্সগুলো করা আছে অবশ্যই সবাই উপস্থিত থাকবেন। তো এই ছিল আজকের নোটিশ বা নোটিফিকেশান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
নেওয়ার ভিডিও।